আজকে ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র আছে সেখান থেকে তার প্রশ্নগুলো আর কি আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। আইস স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাচ থাকে তা আসলে একটি নততল। দুই বলেছে প্রদত্ত কোন বিবৃতিটি সত্য নয়, পরমাণু জুড়ে অণু তৈরি হয়। তিন বলেছে মানুষের হাত হলো তৃতীয় শ্রেণীর লিভার। চারে বলেছে একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ ইনজেকশনের সিরিঞ্জ। অভঙ্গুর মানে যেগুলো মাটিতে মেশে না। পাঁচে দিয়েছে সূর্য গাছ, ফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর, বাঘ খাদ্য খাদক সম্পর্কযুক্ত এই পরিকল্পিত রেখাচিত্রটি হলো খাদ্য শৃঙ্খল। ছয় ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছাত্রীদের মধ্যে বলেছে পি দলের দৈর্ঘ্যের বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি বেশি হয়েছে। দুয়ে বলেছে কিউ দলের দৈর্ঘ্যের বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি কম হয়েছে। তিন আর দলের দৈর্ঘ্যের বৃদ্ধি আর ভরের বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণভাবে হয়েছে। আর চারে দিয়েছে এস দলের দৈর্ঘ্য আর বৃদ্ধি ভরের কোনোটাই হয়নি। তো পুষ্টি আর স্বাস্থ্য সবচেয়ে ভালো কোন দলের? আর দলের। সাথে দিয়েছে কোনটা যৌগিক পদার্থ, পাথুরে চুন। আটে বলেছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর বসার বেঞ্চ মেপে যেগুলো পাওয়া গেল 160 সেমি, 30, 40, তাহলে বেঞ্চটা কত উঁচু হবে? 40 সেন্টিমিটার উঁচু হবে। কেন বলে দিই, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা উচ্চতা, তাই জন্য 40 সেন্টিমিটার উচ্চতাটা হবে। নয়তে বলেছে কানায় কানায় জল ভর্তি একটা গ্লাসে তোমার আঙুল ডোবালে তাতে কিছুটা জল পড়ে গেল, যেটুকু জল পড়লো তা হলো তোমার আঙুলের জলের মধ্যে ডোবানো অংশের আয়তন। দশে বলেছে সৌর কুকার চালু করা হলো, কোন শক্তি কোন শক্তিতে রূপ বদলাচ্ছে, আলোক থেকে তাপ শক্তি। 11 জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো ফার্ন। জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো শ্যাওলা করবে। 12তে বলেছে ফুটবলে কিক করলে কিক শব্দটার বদলে কোন শব্দ বসানো যায়? ধাক্কা। 13 আমাশয় রোগ ঘটায় যে জীব, সে যে জীবরাজ্যের অন্তর্গত সেটি প্রোটিস্টা। 14 প্রদত্ত কোন সাপটি সরাসরি বাচ্চা প্রসব করে? 15তে বলেছে কোন আচরণ বিজ্ঞানী আমাদের জানান যে শিম্পাঞ্জিরা কাঠি দিয়ে খুঁচিয়ে উইপোকা ধরে খায়? জেন গুডাল। 14 দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা ফোড়ার পদ্ধতির কোন দিককে তুলে ধরে? রিফিউজ। এই 16 দেখ। 17 পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি। 18 কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে মাটিতে মিশে যেতে পারে? পটলের খোসা। 19 জলের মধ্যে দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে পরীক্ষাগারে যে দুটি গ্যাস পাওয়া যায় তারা হলো, এখানে এই সঠিক বিকল্প হাইড্রোজেন আর অক্সিজেন হবে। 20 যে মেরুদণ্ডী প্রাণী ডাঙাতেই ডিম পাড়ে, ডাঙাতেই বড় হয়, চলার সময় বুক মাটিতে ঘষটে যায়, সে হলো সরীসৃপ। 21 ব্যাগের মুখ আটকানো হয় যে চেনের সাহায্যে তার সঙ্গে মিল আছে।
তাহলে ব্যাগের মুখে আটকানো হয় যে চেনের সাহায্যে তার সঙ্গে মিল আছে নততল। দুইয়ের আইতে বলেছে তোমার দেখা একটা সরল যন্ত্রের নাম লেখো যা মা রান্নার সময় ব্যবহার করে, ছুরি। 2, হামব্যাক তিমিরা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? গানের মতো সুরেলা শব্দ করে। 3, এমন একটা ধাতুর নাম লেখো ঘরের উষ্ণতায় তরল, পারদ। 4, কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? পুলি বা কপিকল। অথবা বলেছে সাইকেলের মধ্যে অনেকগুলি সরল যন্ত্র থাকে, এর মধ্যে যে কোনো একটা অংশের নাম আর সেটা কি ধরনের সরল যন্ত্র? প্যাডেল, দ্বিতীয় শ্রেণীর লিভার। পাঁচে দিয়েছে ঘরের দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে কি জানা থাকলে ঘরের মধ্যে কত আয়তনের বায়ু আছে মাপা যাবে। আয়তন মাপার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে উচ্চতা। 6 দিয়েছে চটের তৈরি ব্যাগ কি ধরনের বর্জ্য পদার্থ? জৈব ভঙ্গুর। 7, ক্লোরিনের পারমাণবিকতা 2 হলে একটি ক্লোরিন অণু সংকেত হবে Cl2। 8 বলেছে দৈর্ঘ্য যদি স্কেল দিয়ে মাপা হয় তরলের আয়তন মাপবো মাপনী চোঙের সাহায্যে। 9 বলেছে চাষের জমি থেকে পাওয়া একটা বর্জ্য খড় বা ফসলের অবশিষ্টাংশ বা ডিডিটি বলতে পারো। 10-এ দিয়েছে পিঁপড়েদের সমাজে দাসী, সৈন্য আর শ্রমিক সবাই আসলে রানীর মেয়ে। 11, মেরুদণ্ডী প্রাণীদের দেহে মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় থাকে নোটোকর্ড নামের একটি দণ্ড। 12, জলবিদ্যুৎ তৈরিতে মূল ভূমিকা পালন করে সূর্য, সত্য। 13, দইয়ের সাজায় থাকে কোন ধরনের জীব দুধকে দই বানিয়ে দেয়? ল্যাক্টোব্যাসিলাস। 14 বলেছে বৃত্তের মধ্যে লেখা তিনটি শব্দের মধ্যে যে শব্দটির অন্য দুটি শব্দের সঙ্গে সম্পর্ক কম তার উপরে কাটা চিহ্ন দাও, নিউটন। তিনে বলেছে, তিনের আয়তে বলেছে বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা হয় কেন? লিখবে বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা উচিত কারণ ঘরে আবর্জনা জমিয়ে রাখলে তা ঘরের পরিবেশকে দূষিত করতে পারে। পচা সবজি, মাছের কাঁটা, মাংসের হাড়, মাছের আঁশ ইত্যাদি জমিয়ে রাখলে তা থেকে দুর্গন্ধ ছড়ায়, মশা মাছির উপদ্রব হয়, রোগ জীবাণুর আক্রমণ ঘটতে পারে, তাই বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা হয়। দুয়ে বলেছে তোমার বাড়িতে একটি জৈব অভঙ্গুর আর একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। জৈব অভঙ্গুর দেবে যেমন হচ্ছে কাঁচের বোতল, আর জৈব ভঙ্গুর হচ্ছে পচা সবজি। ভঙ্গুর মানে যেটা মিশে যায় মাটিতে, পচা সবজি বা আনাজের খোসা, আর জৈব অভঙ্গুর হচ্ছে তোমার কাঁচের বোতল বা প্লাস্টিকের বোতল। তিনেতে দিয়েছে একটা বাঁকা দাগের দৈর্ঘ্য একটি সরু তার, সরু সুতো এবং একটি রুলারের সাহায্যে কিভাবে মাপা যাবে। ওখানে বাঁকা দাগের দৈর্ঘ্য বলেছে মানে বক্ররেখার দৈর্ঘ্য কিভাবে একটা সুতো রুলারের সাহায্যে মাপা যাবে। এক হচ্ছে বক্ররেখাটির আনুমানিক দৈর্ঘ্যের থেকে বেশি দৈর্ঘ্যের একটা সুতোর টুকরো নেওয়া হলো। 2, এবার সুতোর টুকরোটিকে বক্ররেখা বরাবর এমনভাবে রাখা হলো যাতে সুতোটি বক্ররেখার ওপর সব জায়গায় মিলে যায়। এই অবস্থায় সুতোটির যে স্থান দুইটি বক্ররেখাটির দুই প্রান্তের সঙ্গে মিলেছে সেই স্থান দুটিতে সুতোর ওপর রং দিয়ে চিহ্নিত করা হলো। 4, এবার সুতোটাকে তুলে সোজা টান টান করে একটা সাধারণ স্কেল বা রুলারের সাহায্যে সুতোটির ওপর চিহ্নিত স্থান দুটির মধ্যবর্তী দৈর্ঘ্য নির্ণয় করা হলো। সুতোর ওই দৈর্ঘ্যই হলো বক্ররেখাটির প্রকৃত দৈর্ঘ্য।
চারেতে দিয়েছে ধাতুর দুটি বৈশিষ্ট্য লেখো। ধাতুর বৈশিষ্ট্য হচ্ছে ধাতুগুলি নমনীয় হয়, তাই ধাতুগুলিকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পাতলা পাতে পরিণত করা যায়। সোনার উপর নমনীয়তা সবচেয়ে বেশি, তামা এবং অ্যালুমিনিয়াম ধাতুর নমনীয়তা খুব বেশি। দুই হচ্ছে ধাতুগুলি প্রসারণশীল হয়, সেই জন্যই সোনা, রূপা, তামা প্রভৃতি ধাতুর লম্বা সরু তার তৈরি করা যায়, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। দুটো সাধারণ বৈশিষ্ট্য নিয়েছে। এছাড়া ধাতুর উপরে আলো পড়লে চকচক করে, কোনো কিছু শক্ত কিছু দিয়ে আঘাত করলে শব্দ, ধাতব শব্দ হয়। পাঁচে বলেছে এমন দুটি পাখির নাম লেখো যাদের শুধু শীতকালে পাওয়া যায়। একটা হচ্ছে সাইবেরিয়ান সারস আর একটা লিখবে খঞ্জনা। ছয়তে দিয়েছে একটা স্প্রিং এর স্থিতিশক্তি তুমি কি কিভাবে বাড়াতে পারো। এই যে কিভাবে স্প্রিং এর স্থিতিশক্তি বাড়াতে পারো, উপকরণ হচ্ছে একটা টেবিল, একটা স্প্রিং, একটা টেনিস বল। পরীক্ষা হচ্ছে একটা স্প্রিংকে হাত দিয়ে চেপে সংকুচিত অবস্থায় রেখে তার উপর একটা টেনিস বল রাখা হলো। পর্যবেক্ষণ, হাত তুলে নিয়ে স্প্রিংটিকে প্রসারিত হতে দেয়া মাত্র ছিটকে ওপরে উঠে গেল। ব্যাখ্যার সিদ্ধান্ত, আকৃতি পরিবর্তনের ফলে সংকুচিত স্প্রিং এর কাজ করার সামর্থ্য স্থিতিশক্তি হিসাবে সঞ্চিত হয়। প্রসারিত হয়ে স্প্রিং তার স্বাভাবিক আকার ফিরে পেলে এই স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয় ও টেনিস বলটিকে ওপরের দিকে ছিটকে দেয়, ছিটকে যায়। তাহলে একটা স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করলে এবং নির্দিষ্ট মানের বল প্রয়োগ করে প্রসারিত করলে স্প্রিং এর স্থিতিশক্তি বৃদ্ধি পায়। আবার স্প্রিংটির প্যাচের সংখ্যা বৃদ্ধি করলেও তার স্থিতিশক্তি বৃদ্ধি পায়। সাথে বলেছে তারা মাছে অনুপস্থিত কিন্তু রুই মাছে উপস্থিত মৎস্য শ্রেণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তারা মাছে অনুপস্থিত কিন্তু রুই মাছে উপস্থিত এমন দুটি বৈশিষ্ট্য, এক হচ্ছে রুই মাছের দেহ মাকু আকৃতির ও পিচ্ছিল আঁশ দ্বারা আবৃত থাকে, আর দুই রুই মাছের গমন অঙ্গ হলো পাখনা। চারে আসি, চারের আইতে দিয়েছে যে বাড়িতে খুব বয়স্করা থাকে তাদের বাড়িতে দোতলায় ওঠা সিঁড়িটা কেমন করে বানালে বয়স্কদের ওই সিঁড়ি দিয়ে উঠতে কম কষ্ট হবে, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এই উত্তরটা লিখবে, সাধারণ সিঁড়ি এবং খাড়াই সিঁড়ি উভয়ই নততল, কিন্তু খাড়াই সিঁড়ির তুলনায় সাধারণ সিঁড়িতে আনত কোণের পরিমাণ অনেক কম হয়। এবার আমরা জানি আনত কোণের মান যত কম হয় নততলে যান্ত্রিক সুবিধা তত বেশি হয়। তাই সাধারণ সিঁড়ি দিয়ে অনেক কম বল প্রয়োগে সহজেই ওপরে ওঠা যায়, আর খাড়াই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে কষ্ট হয়। তাই জন্য বাড়ির সিঁড়ি খাড়া না করে ঢালু করা উচিত। দুইয়ে বলেছে তুমি তোমার বাড়ির বর্জ্য পদার্থগুলিকে কিভাবে ব্যবহার করতে পারো, কি কিভাবে আবার ব্যবহার করতে পারো। এই উত্তরটাকে লিখবে, যেমন এক হচ্ছে আনাজের খোসা কম্পোস্ট সার তৈরি করা যায়, দুই পুরনো কাগজের টুকরো পুরনো কাগজের মণ্ড তৈরি করে নতুন করে কাগজ তৈরি হয়, তিন হচ্ছে প্লাস্টিকের প্যাকেট গলিয়ে বা নতুন করে ব্যবহার করা হয়।
এই উত্তরটা দেবে, তুমি কিভাবে ব্যবহার করবে? তাহলে আনাজের খোসা ও পচা ফল বাগানে গর্ত করে তার মধ্যে রেখে কম্পোস্ট সার তৈরি করা যায়। আনাজের খোসা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা যেতে পারে। 2, প্লাস্টিকের বোতল ও খালি রিফিল। প্লাস্টিকের বোতলের গায়ে পেনের রিফিলগুলিকে লাগিয়ে সুন্দর পেনদানি তৈরি করা যায়। 3, ছেঁড়া কাগজ, কাগজের মণ্ড বানিয়ে তা দিয়ে মুখোশ, টুপি ইত্যাদি উপহার তৈরি করা যায়। কাঁচের শিশি বোতল সরু সুন্দর কারুকার্য করে শোপিস তৈরি করা যায়। গৃহস্থালির কঠিন বর্জ্য নিচু জমি ভরাট করার কাজে লাগে। তিনেতে বলেছে তোমাকে একটা 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরু তার দেওয়া হলো, তা দিয়ে 1 মিটার 5 সেন্টিমিটার দৈর্ঘ্য কিভাবে মাপবে? 1 মিটার 5 সেন্টিমিটার মানে হচ্ছে 105 সেমি, অর্থাৎ 10 সেমি দৈর্ঘ্যের লোহার সরু তার দিয়ে 1 মিটার 5 সেমি দৈর্ঘ্য মাপতে হলে 105 সেমি দৈর্ঘ্য মাপতে হবে। এই জন্য প্রদত্ত তারটি সম্পূর্ণ দৈর্ঘ্য বরাবর 10 বার আর তারটির দৈর্ঘ্যের অর্ধেক পর্যন্ত একবার নিয়ে দৈর্ঘ্যটির সঙ্গে মেলালে 1 মিটার 5 সেন্টিমিটার দৈর্ঘ্য পাওয়া যাবে। প্রক্রিয়াটি চিত্রের মাধ্যমে বোঝানো হলো। চারেতে দিয়েছে শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে। শ্রমিক মৌমাছির কাজ 1 হচ্ছে মৌচাক তৈরি করা, মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। 2, ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। 3, রানী মৌমাছির যত্ন করা। 4, ডিম, লার্ভা, পিউপাদের রক্ষণাবেক্ষণ করা, খাওয়ানো, তাদের বড় করে তোলা। 5 হচ্ছে শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। 6, এছাড়াও মৌমাছিরা যখন ফুলে ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছের ফুলের পরাগ একই জাতের অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগ মিলনে সাহায্য করে। পাঁচে বলেছে পরিস্রাবণের ক্ষেত্রে পরিশ্রুত আর অবশেষ বলতে কি বোঝায়? অবশেষ লিখবে পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজ দ্বারা দ্রবণকে ছাঁকার সময় ফিল্টার কাগজে যে কঠিন পদার্থ পড়ে থাকে তাকে বলে অবশেষ। আর পরিশ্রুত হচ্ছে পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজ দ্বারা দ্রবণকে ছাঁকার সময় ফিল্টার কাগজের মধ্য দিয়ে যে তরল নিচে জমা হয় তাকে বলে পরিশ্রুত। ওর সাথে রয়েছে যে নিচের কোন কোন ক্ষেত্রে মিশ্রণের উপাদানগুলিকে পরিস্রাবণ করে আলাদা করা যাবে: চিনির জলীয় দ্রবণ, তেল ও তেলে গুলে যাওয়া তেল রং, বালি এবং জলের মিশ্রণ। এই উত্তরটা লিখবে যে জল ও বালির মিশ্রণকে পরিস্রাবণ দ্বারা পৃথক করা যাবে, কারণ এক্ষেত্রে বালির দানাগুলি ফিল্টার পেপারে ছিদ্রের মাপের চেয়ে বড়, তাই বালির দানাগুলি ফিল্টার কাগজের মধ্যে আটকে যায় এবং পরিশ্রুত জল পাওয়া যায়। কিন্তু চিনি ও জলের মিশ্রণের ক্ষেত্রে চিনির কণাগুলো ছোট আর ফিল্টার পেপারের ছিদ্রের মধ্যে দিয়ে চলে যায়, তাই চিনি ও জলের মিশ্রণ পরিস্রাবণ দ্বারা পৃথক করা অসম্ভব। তেলে এবং তেলে গুলে যাওয়া তেল রংকেও পরিস্রাবণ দ্বারা পৃথক করা যায় না। ছয়তে বলেছে গাছ কার থেকে শক্তি পায় এবং এই ঘটনায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে, আর যদি বেশিরভাগ গাছ কেটে ফেলা হয় তাহলে কি হতে পারে।
লিখবে, গাছ শক্তি পায় সূর্য থেকে, এই ঘটনায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। পৃথিবীতে সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। সবুজ উদ্ভিদ তার খাদ্যের মধ্যে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ রাখে। প্রাণীরা সেই সব উদ্ভিদকে সরাসরি বা পরোক্ষভাবে খাদ্যরূপে গ্রহণ করে। তাই বেশিরভাগ গাছ কাটলে খাদ্যের উৎসের অভাব দেখা দেবে, প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে এবং পরিবেশের ভারসাম্য বিনষ্ট হবে। আটে দিয়েছে, ঘাস, গোলাপ এবং আম গাছ কোন গোষ্ঠীর অন্তর্গত? তোমার বক্তব্যের সপক্ষে একটি করে যুক্তি দাও। ঘাস হলো বিরুৎ জাতীয় উদ্ভিদ, কারণ ঘাসের কাণ্ড নরম, রসালো, কাঠবিহীন এবং ছোট প্রকৃতির, যা মাটিতে লতিয়ে চলে। গোলাপ গাছ হলো গুল্ম জাতীয় উদ্ভিদ, কারণ গোলাপ গাছের কাণ্ড বেশি বড় হয় না, সামান্য কাঠযুক্ত হয়, মাঝারি মাপের ডালপালা সৃষ্টি হয়ে ঝোপঝাড় তৈরি হয়। আম গাছ হলো বৃক্ষ জাতীয় উদ্ভিদ, কারণ আম গাছের আকৃতি দীর্ঘ, গুঁড়ি কাষ্ঠল, প্রচুর শাখা প্রশাখা যুক্ত হয়।